হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পরে পাবেল ভাই বাড়িতে আসছে। পাবেল ভাই বাড়িতে আসলে একটু ঘোরাফেরা হয়। তো গত রাতে পাবেল ভাই আসার পর আমাকে কল দিছিল যে সকাল সকাল জামালপুর যাবে, তুমি রেডি থেকো। তো সকালবেলা আমি রেডি হয়ে মানে পাবেল ভাই বাসার সামনে আসছি। আসার পরে দুজনে মিলে জামালপুরের উদ্দেশ্যে বের হয়েছি। তবে জামালপুরের মানে যাওয়ার একটু আগেই মানে রশিদপুর ব্রিজের পরে আমাদের গাড়ির চাকাটা মানে পাংচার হয়ে যায়। প্রায় আমরা মূলত যাচ্ছিলাম হচ্ছে প্রাইভেট কারে, প্রাইভেট কারের চাকাটা পাংচার হয়ে যায়। তো ওইখানে আশেপাশে কোনো দোকান ছিল না, যার কারণে স্পিকার যে চাকাটা ছিল সেটা লাগিয়ে আমরা জামালপুর মেন সদর আইছি। সদর আসার পরে অনেকগুলো দোকান খোঁজাখুঁজির পরে একটা দোকান পরিচিত ছিল, সেই দোকানে নিয়ে যাই। মানে নতুন একটা চাকা কিনতে হয়। চাকাটা কিনা মানে <clears throat> নতুন একটা চাকা ৭,৫০০ টাকা দিয়ে কিনতে হয়। সেই চাকাটা কিনে তবে তারপরে আমরা যে জায়গা থেকে মূলত চাকা পাংচার করবে সেই জায়গায় নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে ওরা চাকাটা ভালো করে দেখলো, দেখার পরে আরেকটা পুরাতন চাকার ভিতর থেকে রিং বের করে নতুন চাকার ভিতরে লাগাইলো। লাগানোর পরে গাড়িটা ঠিক পজিশনে রাখতে বললো যে গাড়িটা ঠিক পজিশনে রাখেন। রাখার পরে ওরা দুজন ছিল, দুজনে মিলে সুন্দর করে খুব চাকাটা মানে লাগানোর জন্য সব যন্ত্রপাতি বের করতেছিল। এটার ভিতরে যেটা এখন খুলতেছে এটার ভিতরে মূলত একটা স্পিকার চাকা আছে, আর একটা হচ্ছে ওই জগ আছে, যে জগটা দিয়ে মূলত গাড়িটা উপর দিক ওঠা। এর আগে যারা দেখছেন মানে যে কোনো গাড়ি উপরে উঠাইতে মূলত এই জগটা ব্যবহার করা হয়। তো এই দুইটা ছেলে খুবই ভালো, অনেক যত্ন সহকারে মানে গাড়ির চাকাটা মানে রিংটা বদলাইলো এবং হচ্ছে অনেক যত্ন সহকারে চাকাটা ই করতেছে। মানে মূলত পাবেল ভাই প্রাইভেট কারে যদি কোনো প্রবলেম হয়, মানে যদি কোনো সমস্যা হয় তাহলে হচ্ছে এই ভাইদের কাছে নাকি নিয়ে আসে। এরা খুব যত্ন সহকারে
গাড়ি মেরামত করে। এবং আপনাদের কারো গাড়ির যদি এই ধরনের প্রবলেম হয়, শুধু এই ধরনের প্রবলেম না, private car, high training car, মানে সকল ধরনের এগুলো যানবাহনের যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই ভাইটার লোকেশন হচ্ছে জামালপুর জেলার পুরাতন বাইপাস, হাতের বাম পাশে যে সর্বপ্রথম যে দোকানটা দেখবেন এই দোকানে গেলেই এই ভাই দুজনকে পাবেন। এবং এখানে আরেকটা সুবিধা দেখলাম, যদি ধরেন একটা চাকা আপনি চেঞ্জ করতেছেন, ওই চাকাটা মানে পুরাতন যে চাকাটা আপনাদের থাকবে সেই চাকাটা আবার এই ভাইদের কাছে বিক্রি করতে পারবেন। এবং দেখলাম যে একটা চাকা ভালো দামে এরা কিনে নিতেছে।
এবং আপনারা যদি চাকাটা বিক্রি করতে না চান তাহলে আপনারা নিয়ে আসতে পারবেন আপনাদের বাসায় যদি কোনো কাজ থেকে থাকে, এবং পরবর্তীতে এটা রিপেয়ার করে গাড়িতেও লাগাইতে পারবেন। তো ওই বেশিরভাগ ক্ষেত্রেই দেখি এই পাশে মানে এক ওদের হচ্ছে দোকান হচ্ছে দুইটা দোকানের ভিতরে এক দোকানে মানে গাড়ি মেরামত করে, আরেক দোকানে চাকা, মানে পুরা ঘরটাই হচ্ছে চাকা, মানে যে এইখান থেকে যতগুলো চাকা বের হয় তারা নাকি প্রত্যেকটা চাকাই কিনে নেয়। তবে পাবেল ভাইয়ের চাকাটার দাম করলো 700 টাকা। তো পাবেল ভাই 700 টাকা চাকাটা বিক্রি করবে না। তবে এরপর আমরা এই পাশে দুজন চা খাইতেছিলাম। চা খাওয়ার পরে এই ভাইটা ডাক দিল, ডাক দিয়ে নাকি বললো কি জানি একটা ছোট নাট লাগবে, এই নাট এটা দিয়ে ম্যাচ করতেছে না। তবে
এই ভাইদের পিছনে আর একটা দোকান ছিল যেখানে এই ধরনের নাট বিক্রি করা হয়। তো আমরা এই পাশে নাট কিনতে গেছিলাম, আর এদিকে ভাইটা মানে বসে গল্প করতেছিল। এই দোকানেই মূলত মানে নাটগুলা পাওয়া যায়। এখান থেকে গাড়ি ঠিক করার পরে যদি আপনার কোনো পার্টস অথবা যন্ত্রাংশ প্রয়োজন হয় তাহলে এখান থেকে নিতে পারবেন। তবে আমাদের কিনা শেষ, ওটা কিনা শেষ হওয়ার পরে, নাটটা কিনা শেষ হওয়ার পরে বাইকে দিলাম, ভাই সুন্দর করে মানে গাড়িটা আবার চাকাটা লাগিয়ে দিতেছে। তবে এদের মানে কাজের দক্ষ, মানে আমি যতটুকু মনে হলো এরা খুবই দক্ষ লোক, কারণ একটা গাড়ির চাকা চেঞ্জ করতে সর্বোচ্চ টাইম লাগছে 15 থেকে 20 মিনিট। অন্যান্য দোকানে অনেক অনেক টাইম লাগাই দেয়, কিন্তু এদের দোকানে মানে অতটা টাইম লাগলো না। এই যে আমাদের চাকা লাগানো শেষ, এখন যতগুলা জিনিস এটার ভিতর থেকে বের করছে সবগুলা জিনিস এটার ভিতরে আবার উঠাইতেছে।
তো ভিউয়ার্স, আমরা মূলত বের হয়েছিলাম ঘোরার উদ্দেশ্যে, কিন্তু কপালটা এতটাই খারাপ ছিল যে ঘোরার মানে টাইমই পাইলাম না। সারাদিন মানে চলে গেল এইগুলা করতে করতে। একবার চাকা কিনলাম, একবার চাকা কিনে আবার মানে মেকারের দোকানে গেলাম, এখান থেকে আবার চাকা চেঞ্জ করলাম। এখানে প্রায় আমাদের অনেক মানে ভালোই সময় চলে গেছে। মূলত চাকা লাগাইতে আমাদের বেশি টাইম লাগে না, টাইমটা লাগছে মূলত চাকা কিনতে। তো পাবেল ভাই বললো যেহেতু আমরা বেশিক্ষণ মানে ঘুরতে পারলাম না, চলো তোমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তবে এখন আমরা আছি যে জায়গাটা সেটা হচ্ছে জামালপুর মানে বাইপাস। এই বাইপাস থেকে যারা ঢাকা যায়, টাঙ্গাইল যায়, এখান থেকে মূলত গাড়ি ছাড়ে। এটা হচ্ছে মূলত বাইপাস, মানে এটা আমাদের জামালপুরের নতুন বাইপাস। ওই পাশে যেখানে আমরা গাড়ি ঠিক করলাম সেটা হচ্ছে পুরাতন বাইপাস, এটা হচ্ছে নতুন বাইপাস। তো ভিউয়ার্স, আমাদের জামালপুর জেলাটা কিন্তু অনেক সুন্দর এবং ঘোরার অনেক জায়গা আছে, এবং আমাদের জামালপুর জেলায় কিন্তু অনেক মানে শিক্ষণীয় অনেক কিছুই দেখার আছে। এবং আপনাদের আমি একটা জিনিস দেখাই, জামালপুর জেলাতে মানে একটা মেডিকেল কলেজ আছে, একটা টেক্সটাইল আছে, একটা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, এবং একটা হচ্ছে পাট ও শিল্প কারখানা আছে, এবং হচ্ছে কুটির শিল্প আছে, এবং অনেক শিক্ষা শিল্প প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান, ভালো ভালো ঘোরার মতো অনেক জায়গা আছে। তো যারা জামালপুর জেলায় আসতে চান মানে তারা আসতে পারেন, এখানে ঘোরার মতো অনেক জায়গা আছে। এটা হচ্ছে মূলত জামালপুর মেডিকেল কলেজ, এটা জামালপুর 500 শয্যা হসপিটাল এবং মেডিকেল কলেজ। তো ভিউয়ার্স, আমরা এখন মানে বাড়ির উদ্দেশ্যে চলে যাইতেছি। আমরা মূলত ঘোরার উদ্দেশ্যে বের হয়েছিলাম, কিন্তু কপাল এতটাই খারাপ যে মানে ঘোরার উদ্দেশ্যে বের হয়েছি, বেরোনোর পরে চাকা পাংচার হয়ে গেছে। তো পাংচার হওয়ার পরে আমরা চাকা কিনছি, চাকা লাগাইছি, চাকার দোকান খুঁজছি, এইতে আমাদের অনেক টাইম লস হয়ে যায়। লস হয়ে যাওয়ার কারণে আমাদের ঘোরার মুডটাই নষ্ট হয়ে গেছে, যার কারণে আমরা এখন বাড়িতে চলে যাইতেছি। তো ভিউয়ার্স, পাবেল ভাই বাড়িতে আসলে আমরা অনেক ঘোরাফেরা করি। আজকেও ঘোরার উদ্দেশ্যে আমরা বের হয়েছিলাম, কিন্তু আমাদের কপাল এতটাই খারাপ যে মানে ঘোরার উদ্দেশ্যে বেরোনোর সাথে সাথে আমাদের গাড়ির চাকাটা হচ্ছে পাংচার হয়ে যায়। তো ভিউয়ার্স, পাবেল ভাইয়ের একটা প্রতিষ্ঠান আছে হাজরাবাড়ি রেন্ট এ কার। কারো যদি গাড়ির প্রয়োজন হয় মানে দেশের যে কোনো প্রান্তে পাবেল ভাই গাড়ি ভাড়া দিয়ে থাকে। হাজরাবাড়ি রেন্ট এ কারের মাধ্যমে আপনারা যেতে পারবেন দেশের যে কোনো স্থানে। এখানে হচ্ছে যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারাও চাইলে হাজরাবাড়ি রেন্ট এ কারের কাছ থেকে গাড়ি নিয়ে মানে বাড়ি থেকে এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে বাড়িতে আসতে পারবেন দেশের যে কোনো জায়গায়। এবং হচ্ছে যারা বনভোজনে যেতে চান, কোনো পিকনিক স্পটে যেতে চান এবং ঘোরার জন্য সারা বাংলাদেশ যে কোনো জায়গায় যেতে চান, তারা হাজরাবাড়ি রেন্ট এ কারের কাছ থেকে গাড়ি নিতে পারেন। এখানে খুব সুদক্ষ ড্রাইভার দিয়ে মানে গাড়ি
চালানো হয়। এবং তো যারা যারা হাজরাবাড়ি রেন্টেকারের মাধ্যমে আপনি দেশের যে কোনো স্থানে যেতে চান এবং প্রবাসী ভাইয়েরা যদি এয়ারপোর্ট থেকে বাড়িতে এবং বাড়ি থেকে এয়ারপোর্টে যেতে চান, তাহলে হাজরাবাড়ি রেন্টেকারের সাথে যোগাযোগ করতে পারেন। আমি নিচে হাজরাবাড়ি রেন্টেকারের সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিব এবং হচ্ছে হাজরাবাড়ি রেন্টেকারের যে মালিক পাবেল ভাই, তার নাম্বারটা দিয়ে দিতেছি এবং হাজরাবাড়ি রেন্টেকার যে পরিচালনা করে এটা হচ্ছে ম্যানেজার সুমন, সুমনের নাম্বারটা আমি দিয়ে দিতেছি। আপনারা যারা দেশের যে কোনো প্রান্তে এবং যে কোনো কাজে, বিয়ে কোন যে কোনো অনুষ্ঠানে আপনারা গাড়ি যারা ভাড়া নিতে চান, যারা ভ্রমণ পিপাসু আছেন, মানে অনেক জায়গায় ভ্রমণ করেন, তারা চাইলে হাজরাবাড়ি রেন্টেকারের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে খুবই স্বল্প মূল্যে, খুবই স্বল্প মূল্যে এখানে আপনারা গাড়ি পাবেন এবং হচ্ছে সুদক্ষ ড্রাইভার দিয়ে প্রত্যেকটা গাড়ি পরিচালনা করা হয়। ভিউয়ার্স, হাজরাবাড়ি রেন্টেকারের লোকেশনটা হইতেছে জামালপুর জেলার মেলান্দহ থানা, হাজরাবাড়ি পৌরসভা, হাজরাবাড়ি বাজার থেকে 200 গজ পূর্ব দিকে, মানে আশা ব্রাক একটা অফিস আছে, ব্রাক অফিস, মানে ব্রাক অফিস, ব্রাক ব্যাংক। এখানে আসলেই দেখতে পারবেন বড় একটা টাওয়ার আছে, টাওয়ারের নিচেই হচ্ছে মূলত হাজরাবাড়ি রেন্টেকারের যে মেইন অফিস। এখানে আসলে আপনারা এদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।